২০। আর ঘোরাফেরা করবে তাদের পছন্দ মতো ফল নিয়ে। ২১। আর পাখির গোশত নিয়ে, যা তারা কামনা করবে। ২২। আর থাকবে ডাগরচোখা হুর। ২৩। যেন তারা সুরক্ষিত মুক্তা। ২৪। তারা যে আমল করত তার প্রতিদান স্বরূপ। ২৫। তারা সেখানে শুনতে পাবে না কোনো বেহুদা কথা এবং না পাপের কথা। ২৬। শুধু এই বাণী ছাড়া, সালাম সালাম। ২৭। আর ডান দিকের দল, কত ভাগ্যবান ডান দিকের দল। ২৮। তারা থাকবে কাঁটাবিহীন কুল গাছের নিচে। ২৯। আর কাদিপূর্ণ কলা গাছের নিচে। ৩০। আর বিস্তৃত ছায়ায়। ৩১। আর সদা প্রবাহিত পানির পাশে। ৩২। আর প্রচুর ফলমূলে। ৩৩। যা শেষ হবে না এবং নিষিদ্ধও হবে না। ৩৪। তারা থাকবে সুউচ্চ শয্যাসমূহে। ৩৫। নিশ্চয়ই আমি হুরদেরকে বিশেষভাবে সৃষ্টি করব। ৩৬। অতঃপর তাদেরকে বানাব কুমারী। ৩৭। সোহাগিনী ও সমবয়সী। ৩৮। ডান দিকের লোকদের জন্য। ৩৯। তাদের অনেকে হবে পূর্ববর্তীদের মধ্যে থেকে। ৪০। আর অনেকে হবে পরবর্তীদের মধ্যে থেকে। ৪১। আর বাম দিকের দল, কত হতভাগ্য বাম দিকের দল। ৪২। তারা থাকবে তীব্র গরম হাওয়া এবং প্রচণ্ড উত্তপ্ত পানিতে। ৪৩। আর প্রচণ্ড কালো ধোয়ার ছায়ায়। ৪৪। যা শীতলও নয়, সুখকরও নয়। ৪৫। নিশ্চয়ই তারা ইতপূর্বে বিলাসিতায় মগ্ন ছিল। ৪৬। আর তারা জঘন্য পাপে লেগে থাকত।